গায়েস, আলহামদুলিল্লাহ গায়েস, বোয়াল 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 বোয়াল।
এটা বল
ও বাবা,
কি চালাক ওরা দাঁত
বেশিরভাগ আপনি কোপ দিবেন মাথায়।
মাছ এতটা চালাক। দর্শক দর্শক আমি মনে করেন ক্যামেরা ধরছি আছে কপালের মাছ কত দূরে আসতে বাজিয়েছিল, এই কারণে যাইতে না মাছের। এই দর্শক এই দেন একটা জিনিস দেখেন,
হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে রইল আমার আদাব, অন্য অন্য জাতি ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, প্রবাসী ভাইদেরকে রইল এক বুক ভালোবাসা, দেশি মানুষের রইল অনেক অনেক ভালোবাসা। গায়েস, আমি এবং মেঘ ভাই আজকে যাইতাছি সেই শাবক পাঙ্গাসিয়া খাল। এখানে দীর্ঘদিন হয়েছে যাই না, এক বছর হয়েছে যাই না। আপনার দিনে গেছি কিন্তু রাইতে যাই না, এক বছর হয়েছে। আজকে আবার যাইতাছি, একটু টেস্টিং চলবে।
হ্যাঁ গেছিলাম এর আগের বার শীতের লাস্টের দিকে গেছি।
যদি আজকে চলবো টেস্ট, যদি অবশ্যই আমরা মাছ পাই ইনশাল্লাহ আপনারা দেখবেন। আর সাথে থাকুন, সঙ্গে থাকুন। দেশ উপবাস থেকে যারা আমাদের ভিডিও দেখেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে কিন্তু ভুলবেন না। অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আরও ভালো ভালো ভিডিও দিব আপনাদেরকে। আরও অনেক কিছু দেখার বাকি রয়েছে আপনাদের, অবশ্যই আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন। আমি মামুন, আমার সাথে মেঘ ভাই। চলুন এগিয়ে যাই সামনের দিকে, দেখা যাক কি মাছ পাই।
চলো
চলো।
দর্শক, এলাকাটা আমাদের এখান থেকে অনেক দূরে, আর এই ডাবগুন তো আমাকে দিয়ে থাকলে আর থাকতো না এখানে। কত কষ্ট করে ডাবগুন ঝুলে রয়েছে দর্শকদের, এগুলো ঝুলে রয়েছে। দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা কমেন্ট করেছেন তাদের মধ্যে হলো গোপালগঞ্জ থেকে কমেন্ট করেছে সৌরভ ভাই, ইমন ভাই কমেন্ট করেছে মানিকগঞ্জ থেকে, জামাল ভাই কমেন্ট করেছে মুন্সিগঞ্জ থেকে, সৌদি আরব থেকে কমেন্ট করেছে সাইফুল ভাই, আরও এক প্রবাসী ভাই কমেন্ট করেছে মালয়েশিয়া থেকে, মেহেদি হাসান ভাইও কমেন্ট করেছে সৌদি আরব থেকে। এছাড়াও অনেকে কমেন্ট করেছে। সকলকে অশেষ ধন্যবাদ আমাদেরকে এতটা ভালোবাসার জন্য, সাপোর্ট করার জন্য।
এটা পাইছেন কি আরে?
দর্শক, আমরা অনেক দিন পর আসছি পাঙ্গাইশা, আর প্রায় এক বছর পর নাও, এক বছর পর আসা। তার পরিস্থিতি জানা নেই এখনো, আজকে আসছি শুধুমাত্র দেখার জন্য। আর যদি দেখি পরিস্থিতি ভালো তাহলে মনে করেন আরও দুই চারবার আসতে পারি। তবে অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে, এই জায়গাগুলো একসময় এরকম ছিল না।
আমি মামুন, মামুনে কাকা মাছ ধরি।
কই দর্শক, এসব জংলা মংলা দিয়ে আডার একটাই সমস্যা, জোক মনে করেন দুই একটা ধরবই মাস্ট। আর আসছি এমন সময় মনে করেন ভরপুর থাকে, আর যে জায়গা দিয়ে আইসি এই জায়গাটা মনে করেন জোকের দিক থেকে বিখ্যাত, তাই সবসময় ফান দিয়ে নজর রাখা লাগবে কিছুক্ষণ পর পর। সেটা আছে লাইক গাছ কি আগের এটাই তো, হ আগের এটা আছে, বাজে হবে।
কি রে উঠছে নি? ছোট শৈল মাছ।
যাত্রা তো করছি, যাত্রা তো করছি।
হ্যাঁ যাক
বিসমিল্লাহ।
মারা তো।
আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
দর্শক এই জায়গার ভিতরে আমি একবার পড়ছিলাম, মনে আছে নি? এখন মামুন আজকে ফাঙ্গাইসার মাথা ফেনতে যাবি নাকি ওই ফেনতো?
মাছের অবস্থান বুঝলে
জায়গাটা তো অনেকটা ভাঙিয়ে গেছে রে। দর্শক এই জায়গার এই যে ফুসকুনিটা দেখতেছেন, ফুসকুনি বলতে একটা ডোবা, এখানে আমরা প্রচুর শিং মাছ পাইছি, বয়েল শিং। তবে মাছ পাইতেছি না এখন, আপনাদের ভিডিও দিতে পারতেছি না, এই কারণে মনে করেন রিস্ক নিয়ে কোন কোন জায়গা দিয়ে যাইতেছি তো দেখতেছেন অবশ্যই।
ভাই, কি বলবো, এক তো বৃষ্টি হয়েছে আর হইলো বর্ষা।
দর্শক পরিস্থিতি এতটা ভালো দেখতেছি না।
ভাই হাঁটতে যে কতটা কষ্ট কি বলবো আপনাদেরকে, মানে এই জঙ্গলের ভিতরে এই ঝোপঝাপের ভিতরে খালি আপনাদেরকে ভিডিও দিতে পারতাছি না রেগুলার, এই কারণে এতটা কষ্ট।
হয়
আর আমাদের দেশে মাছ একবার কমে গেছে, কারণ হলো পকেট জাল। অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন আর একটু সাপোর্ট করবেন যে আমরা অন্য অন্য ভিডিও আপনাদেরকে দিতে পারি। কিন্তু যদি আপনারা সাপোর্ট না করেন, আমরা একটু যদি উপরে না উঠতে পারি ইনশাল্লাহ আমরা কিভাবে দেবো ভাই কোন? অবশ্যই একটু সাপোর্ট করেন আমাদেরকে, আমরা যেন অন্য ভিডিও দিতে পারি আপনাদেরকে। এগুলা মাছ ধরাটা খুবই কষ্টকর গাইস, কি বলবো আপনাদের। এই বৃষ্টির ভিতরে দেখেন জঙ্গলগুলা দেখেন, মানে এগুলার ভিতরে যে পোকা থাকে, মানে যেটা আপনার গোপন বলা রাইতে পোকা বলতে হয় এটা।
এই দেখেন দর্শক একটা জোকে ধরছে আমারে, দেখছেন? এগুলো হচ্ছে সমস্যা।
মামুন চীনা সাইজ প্রচুর আছে চীনা জোক। আমি এমন করি আসি, তারপর আমার উগ্র ধরছে।
যে জায়গায় সব জায়গায় মাছ থান করতে মিয়া ভরপুর।
বর্ষা না মাছ আড়া খাল বড় তো।
গাইস, আপনারা যারা এই যে কমেন্ট করেন যে ভাই মামুন ভাই আগে থেকে মাছ কোচের লগে লাগানো বা আপনার লড়ে না কেন, গাইস যারা মাছ শিকার করে তারা অবশ্যই জানে যে মাছের কোন জায়গায় আঘাত করলে মাছটা আপনার ভালোভাবে আটকে থাকবে কোচের ভিতরে, কারণ এটার কোনো গালা নাই। কথাটা আমার বুঝেন। বেশিরভাগ আপনি কোপ দিবেন মাথায় আর নইলে গেড়িত, কথা বুঝেন, এই কারণে মাছটা লড়ে না। অনেক ভাই হয়তো আপনি মাছ ধরা ঠিকমতো কখনো আপনার মনে হয় দেখেন নাই, যারা কমেন্ট করেন এই ধরনের যে মাছ লড়ে না কেন, মাছটা আপনি যখন বেশি আঘাত খায় তখন মাছটা লড়তে পারে না, তা বুঝছেন। অবশ্যই এই ধরনের কমেন্ট করবেন না, যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদেরকেও বলছি, যারা আমাদের ভিডিও দেখেন, যারা উল্টাপাল্টা কমেন্ট করেন এটা ঠিক না ভাই। কিন্তু আপনি যদি আমার সাথে আপনি আসেন, আমার এলাকায় আসেন, আপনি আমার সাথে ঘুরেন, দেখেন কতটা কষ্ট মাছ ধরতে, আর কতটা যে ভিডিও বানাইতে যে আপনাদেরকে শুধু দেখামু, যে এই সন্ডুক বানাইতে যে আপনাদের কত পরিশ্রম করতে হয়, জোপ জঙ্গল জোকের ভিতর দিয়া, সাপের ভিতর দিয়া, পোকের ভিতর দিয়ে আমরা যুদ্ধ করে লড়াই করে যাইতে হয়। উপরে আল্লাহ তাআলা একমাত্র দেখে, আর কেউ দেখে না। আল্লাহ হাফেজ, দেখতে থাকুন আমরা কি মাছ পাই।
বর্ষাটা আসনি বেলে বেলে দেখি এমনি।
বেশি বেশি
হুম ও দর্শক, গরম লাগতেছে আজকে, বৃষ্টি হয়েছে প্রচুর, কিন্তু গরম লাগতেছে। মামুন এদিকে এদিকে
হ্যাঁ
মাছ কইতে না, ওই যে ওই যে ওই যে উঠে গোড়া সেটা লাখ মাছ না টাইকা মাছ,
কি মাছ কই
ওই যে ইয়া গাছটা গোড়া, এই যে এদিকে। হ্যাঁ নাম
খারাপ আর দিয়ে ধরুন
কত দূর টাইক না লাখ মাছ আগে চাইলে
কই এক টাকা না 5 মিনিট।
টাইক নাই তো সাইজের আছে রে।
আর আসেনি।
হ্যাঁ
আকাশে আকাশে।
হুম এই যে
হুম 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 আর আছেন সাইজ খারাপ। আর নাই,
চাইলে ডাক্তার
আর নাই গো দাদু, আইসি আইলো কম নাকি?
ওই যে লঙ্গার মুখ পানি যায় আনতে বুঝলে
হ্যাঁ দে, এই ওই দেখতেছি গড়া দিয়েছে। হাই আর যাইতে না, আটকে গেছে পাগলারা।
একদম দেখেন
আর নাই,
তো ফির সদস্য কুদুরটি আমার
দাও আগুন দাও,
না।
চলো। নজর থাকলে দেখছো,
দর্শক, পরিস্থিতি অতটা ভালো দেখতেছি না।
দেখা যাক কি হয়।
1 কিলো পরিমাণ এটা ফেলাইছে এর ভিতরে। দর্শক, টাঙ্গা ফেলাই রাখছে, টাঙ্গাতে তো কোনো আধার নেই। মশার সাম্রাজ্য এখানে।
গেল অবস্থা খারাপ। এক সময় মানুষ এদিকে বসবাস করতো, মানুষও দাইছে, মানুষও দাইছে।
কি আছে গা
এই আফ্রিকা জঙ্গলে কেমনে থাকি আমার কথা বুঝিনি।
গড়া ছিল জানি আন্দি কোন আন্দি
এই যে এই একখান, এই বিধাতা ছিল একখান।
এ বিড়া, এটা বিড়া হ্যাঁ, কাজ কাম নাই বা এলাকাতে কি হবে মানুষে।
হ্যাঁ দাদু
খুব দিবিস না, আমি এবার থেকে ক্যামেরা ধরছি। বড় আছে ওটা তাই শুডুই আছে লয়া কপালের মাছ কত দূরে আসতে বাজি আছিল।
হুম হুম
ওরে এই কারণে যাই তার মাছের মাথা। এই দর্শক, এই দেন একটা জিনিস দেখেন, এই যে মাছটার মনে করেন মাথাত কোপ দিছে, এই কারণে মাছটা লড়বো না।
রুইকো।
সাইডটা ছাড়া সাইডারে আবার বুঝালে এ মনে করেন এটা লড় না, সামনে একটা মাছ মনে করেন শরীরে কোপ দিয়ে দেখা মনে করে যে মাছ কিভাবে লাফায়।
আচ্ছা, এই
হুম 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 কোথায় করেছে যে পানি ভরসা না, শীতান ছাড়াই খেলা মাছ পাম না। দর্শক একটা বাড়ি, এই যে বিডা গেছে গা মানুষ, এদিকে মানুষ সব গেছে গা। এই যে দর্শক একটা হিন্দু বাড়ি, ওনারা মনে চলে গেছে। কি হলি, কি এর ফেকুব দিছিস? আয় রে খাইছে রে, খাইছে খাইছে খাইছে। তুই খেয়াল করছ না এটা দিয়ে ইয়া
হয় না
বেয়া না? না না।
নাই, তাহলে আমার এটি সব দেখি।
মানুষ কোন জায়গায় থাকে দর্শক দেখছেন? এটা মনে করেন চারিদিকে হচ্ছে বাগান।
ভাই আপনাদেরকে কি বলবো, আমার দুইজন হাঁটতেছি, আমার তারপরও ভয় লাগতেছে যে আমরা অ্যামাজনে আসছি, মানে মানুষ কিভাবে থাকবো, বসত বিটা থুয়ে বলে কি।
হুম
দেখেন আপনারা একটু আশপাশটা দেখেন, একটু ভাবি দেখেন।
হুম এসব লঙ্গা টাকা থাকতো বোয়াল আলি। হাঁটতাম না বুঝেন, পরিস্থিতি খারাপ, কিন্তু টাকা খরচ করে আসছি অনেক দূর থেকে। এটা আমাদের বাড়ি থেকে অনেক দূরে।
যাই তো গাড়ি ভাড়া আছে 40 টাকা।
এই সে পুষ্করিণী। দর্শক আমরা আজকে বেশি দূর হাঁটবো না, যদি পরিস্থিতি খারাপ দেই বিলে বিলে সাইতে সাইতে আসতে বাসায় চলে গেলাম। মামুনে আবার কালকে কই মাছ ধরবো, আর মামুনি বেশি রাত জাগলে থাকতেছে না। দর্শক এই যে এই জায়গার এটা বাজার, এই বাজারটার মোটামুটি দুর্নাম আছে অনেক, পরে এক সময় বলবো তার কাহিনী নিয়ে। এটা কিন্তু ছোটো মোটো বাজার না, এটার সাইজ কত বড় দেখাইলে বুঝতেন। আমাদের এদিকে কিন্তু এত বড় বাজার হয় না অ্যাভেলেবেল, অন্যান্য জায়গায় হইতে পারে। রে ব্যাং দেখছেন মোটামুটি আগে সে পরিষ্কার হয়েছে রে বাজারের, কত বড় দেখছেন, ওই যে ওই দিকেও গেছে।
পিরিতি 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 ভীষণ পিরিতি সই।
যখন ছোট ছিলাম তখন রাত হইলে এক ধরনের পোকা ডাক দিত, মানে জোগাড় দিয়ে মনে হয় কিছু একটা ডাকতেছে, কিন্তু ওই ডাকটা এখন আর শোনা যায় না। দর্শকের কাছে বিল ফেলাম অবশেষে অনেকদিন পরে।
তো জায়গাটা কিন্তু এখানে বেদা মাছ হাত দিয়ে ধরন যায় না, তারপর চেষ্টা করা যায়। যে পরিস্থিতি কি, বেদা মাছ এতটা চালাক দর্শক। দর্শক অবশেষে আমি মনে করেন হাত দিয়ে মাছ ধরতে পারি না এরকম। তো কাটা কেটে গেছে, ব্যথা করতেছে। দর্শক এই যে বাড়িঘর দেখতেছেন, এখানে মনে করেন ঢুকতে হইলে বাগান টাগান ভিতর দিয়ে ঢুকতে হয়। দর্শক বেদা মাছ দেখতে সুন্দর, স্বাদও খারাপ না। বেদা মাছ অবশ্যই স্বাদ দিয়ে ধরলাম।
গরমের মধ্যে দেখা দেখতেছি
দর্শক পায়ের অবস্থা দেন
লইছে তো পানি কোন মাছ পাম ভরপুর মাছ আছে
কি আছে, পানি কমতে আনা দেরি আছে 3-4 মাস।
এক দেড় মাস।
দর্শক ভান্ডারি ভক্ত শুধুমাত্র চট্টগ্রামও নাই, আমাদের এখানেও দেওয়া যায় কিছু কিছু বাড়িতে এখনো। অবশ্য বাড়িটা খুব ভিতরে। বাবু একটা খারাপ অভ্যাস, লাভ দিলে মুতবই। মানুষের মাছের লোভ কত বড় এক লঙ্কা কাটছে। মামুন ভালো না মাছ তো না
হ যাই গম অল্প একটু চাই।
ল, ওই পানি কান ফেন তো ফেলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইরি
আবু
উসকি বেশি দাঁড়াইলে ফেলতো না।
তোমার বেশি ধরে সমস্ত।
ও গ্রাম ভিডিওর প্রথম গদাল মাছ পাইছি এই জায়গায়।
হুম
আর দিন আসছিলাম এই সেই গুচ্ছ গ্রামের ফুল। আগে সিসিরা মানে যাইলে বোয়াল মাছ দিন উল্টা পাল্টা জায়গা তুলতে।
হুম
বহুত ঠিক আছে আমাদের। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই যাইতেছে, ওই যাইতেছে,
কি মাছ?
কি জানি,
ব্যাং মাছ।
ওই যে ভাই অনেক দিন মামুন, এনি সব দিন বাইং মাছ, সব দিন বাইং মাছ মামুন, সব দিন বাইং মাছ।
বললাম
এই যে হেডি হেডির মতন দৌড়ে গেছে, এক লগা ছিল সব। বাইং তো থাম কথা দুই।
বোয়াল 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 বোয়াল। গায়েস আলহামদুলিল্লাহ গায়েস, বোয়াল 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 বোয়াল।
এটা বলের সাইজ দে, এটা কোন আনতেন যায়, এ কামড় দিব, কামড় দেখে দেখছে দেখছে
যাক মিয়া, ও বাবা, ও বাবা,
কি ইচ্ছা লাগে পুরো দাঁত বোয়াল মাছ আই রে।
যাই হোক, ও গায়েস, ও
না ভালো, এটা অনেক জাগুর মাছ চাই মরি গেছে।
নতুন কোনো আমি বাবা
তারপর পানি গামি গামি যা, বুঝছো। দর্শক অনেকে আমাদেরকে কমেন্ট করেন আমরা অনলাইনে কেন মাছ পাঠাই না। আসলে আমরা আস্তে আস্তে একটু বড় হইতাছি, সব কিছু বুঝা নেই ঠিকঠাক মতন, তারপরে আস্তে ধীরে অবশ্যই পাঠাবো।
জি
আপনারা এতটুকু, হ্যাঁ এতটুকু আশা দিতে পারতাছি যে অন্তত আমাদেরকে 5-6 মাস সময় দেন, সব কিছু গুছাই টোছাই আনি, তারপরে দিই।
অবশ্যই ইনশাল্লাহ আপনারা মাছও খাবেন আমাদের দেশে ইনশাল্লাহ। আপনাদের যত বড় কোরাল মাছ লাগুক, আমাদের পদ্মার একবার অরিজিনাল মিঠা পানির ইলিশ, তেঁতুলিয়া নদীর যে অরিজিনাল ইলিশ আছে, ইলিশ লাগলে ইলিশও দেওয়া যাবে, শৈল লাগুক শৈল, দেশি শিং জাগুর।
পদ্মা না তেঁতুলিয়া। তবে এই ইলিশের সাথে আপনি চাঁদপুর ইলিশ কোন মিলাইতে পারবেন না, যদি দিনে চাঁদপুর ইলিশের লগে পার্থক্য
দিনে রাইতে পার্থক্য, দিনে রাইতে, দিনে রাইতে। আমাদের চাঁদপুরের আমাদের সবচেয়ে ইলিশ ভালো হইলো আমাদের এই পশ্চিমবঙ্গের এই তেঁতুলিয়া নদী হলো সবচেয়ে সেরা।
তেঁতুলিয়া।
এখানের মতো আপনার চাঁদপুর কোন, এবার অন্য অন্য রাষ্ট্র কোন স্বাদ নাই, কিন্তু এই
হ্যাঁ, পদ্মার মাছ এতটা টেস্ট না, পদ্মার মাছ স্বাদ আছে কিন্তু এরকম গ্রান কয় না।
তেঁতুলিয়া আপনার মনে করেন এক বাড়িতে মনে করেন নাহলে পাঁচ বাড়িতে গ্যারান পাওয়া যায়, তেঁতুলিয়া একদম গ্যারান্টি।
হ্যাঁ, এক আগের সাবেক আগে মনে করে যে মাছগুলো মানুষ খাইতো না, ওই যে গ্রান খাইতো রান্না করলে এরকম।
হুম হুম এই
তবে দাম প্রচুর বেশি দর্শক, বুঝছেন। আমাদের এই গরিব টরিব যারা আছে এরা মনে করেন বছর এক পিস না, বছরও কি 4-5 বছর খাইতে আনি বড় ইলিশ কেজি
বড় ইলিশ খাইতারে না, খাইতারে না, 1 কেজি 1.5 কেজি আলা ইলিশ আমাদের দেশের মানুষ ধরে ঠিকই, কিন্তু খাইতে পারে না, কারণ একটা 1 কেজি ইলিশের দাম আপনার 2500-2600 টাকা, কিভাবে খাইবো আপনি আমারে বুঝেন।
না, 2500 টাকা।
যাক, দোয়া করেন আমরা যেন আরো কম দামে আপনাদেরকে ভালো জিনিস খাওয়াইতে পারি ইনশাল্লাহ। সাপোর্ট করেন, অবশ্যই কমেন্টে জানাবেন যাদের মাছ প্রয়োজন হয়, চেষ্টা করব দেওয়ার ইনশাল্লাহ। আমাদের নাম্বার আছে, দাদুর নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা ফোন দিবেন, আলাপ সালাপ করবেন, অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ। আপনাদের নাম্বারও কমেন্টে দিবেন, আমরা কল দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আর তবে আমরা দেখি আপনারা কীরকম রেসপন্স করেন আমাদের মাছের ব্যাপারে, যদি ভালো পরিস্থিতি দেখি মাছ পাঠাবো,
জি, তাহলে আমরা উদ্যোগ নিব যে মাছ আমরা সেল দিব নাকি না, অবশ্যই আপনাদের এটা ডিমান্ড করে অবশ্যই।
মাছ পাঠাইব নাকি না।
এখানে কাস্টমার পাইলে মাছগুলো বিক্রি করে ফেলাম। এটা হলো আপনার তৈয়ব বাজার, গজারিয়া বাজার থেকে 10 টাকা ভাড়া এখানে তৈয়ব বাজার। দেখা যাক পকেটে টাকা নাই খরচা, যদি কাস্টমার থাকে ইনশাল্লাহ বিক্রি করে ফেলাম।
ব্যাগে দেই হুদা বল।
যা আছে মেয়ে।
খা খা খা।
টাকনা মাছ ওখান কোপ সারা, এ দুগা এ দুগা এ দুগা কোপ সারা।
খা। এখন কি দিতে?
না, হে দুইটা না, ওই দুইটা।
না, এটা কোপ দেন না, ওই দুটা কোপ সারা।
এক না বল আছে আমাদের বল হাতালি ব্যক্তি এরকম।
হ্যাঁ রাখবেন, ভর্তা খাবেন টাকনা একের টাকির রকমের লাল মরিচ দিয়ে ভর্তাও না।
এই বোয়াল মাছটা এই সিজন থাকলে কত বড় হতো না?
3 কেজিতে 500 গ্রাম কম হইতো।
এটা নেই, এই সিজন থাকলে মনে করেন 2 মাস পরে পকেট জালে ঢুকিয়ে দিত।
3 কেজিতে 500 গ্রাম কম হইতো। এলো ল্যাংটা ভোকাল, এটার জন্য সবাই কমেন্ট করবেন কি লেগে হয় রোয়া খেতে আসছে। নিবেন আপনি কথা কনা
অল্প মাছ
অলবাস নিয়ে এখন কইলাম না।
তুই নিয়ে।
গাইজ এখানে মাছগুলো বিক্রি হয় না, আমরা চলে যাচ্ছি বাজারের দিকে। নামো, আইতে যাই, নামো।
হ্যাঁ
হ্যাঁ 20 টাকা ভাড়া, বুঝি না?
30 টাকা, 15 টাকা করে, 15 টাকা,
10 টাকা ভাড়া, 15 টাকা সেন্টারের ধরতে ভাইয়া, 20 টাকা দেন।
15 টাকা।
দন যা কইব 25 টাকা না 30 টাকা আমি কত আছে
আমি জানি 20 টাকা ভাড়া, আজীবন আইলাম আজকে সর্বপ্রথম আপনার কাছে যে শুনি যে 15 টাকা।
না, সমস্যা না, দেন খোলেন, রাত করে বেলা আইছি, সমস্যা নেই।
যাক এইটা গঞ্জে রাখছে বেলা
দর্শক অনেক দিন পর তাড়াতাড়ি এলাম, এখনো বাজার দোকানপাট সব খোলা, তাও 11টা বাজে। এই বেটার আস্তে আস্তে
ওই লাইট মারনে সারি দিছে।
এটা ফিলে আসিল রে। দর্শক আজকে মাছ কম, এই কারণে কেনার লোক কম।
আমাকে লাগালাম, আমাকে ধরবেন।
আমরা এলাকাত মাছ আছে কিরে বেচ চালাইছস?
বাকিটি ঠিক আছে, একের টাকি দেন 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 দেন, দুইজন দেন, দুইজন দেন। কি দেয় না মিয়া, কি দেয় এত মাছ 100 টাকা দেয়। এটি তো বাজারে কিনতে গেলে তো হওয়া যেত না।
আমি ব্যানকাল মাছ লইছি না।
কি 100 কাজেরই নেই মিয়া। আপনি এখানে 120 30 টাকার মাছ নিয়ে খামু, বেচতাম না। যা
আজকে মাছগুলো আমরা বেচবো না, মাছের দাম দেয় কত দেখছেন? 100 টাকা। সেই মাছ কেমনে বিক্রি করে, নিজের বিবেকেও তো লাগে, এত কম দামে মাছ বেচতে।
না, 10 টাকা দিলে খায় বাদ দিয়ে দেখে মেলেই বেলা।
হ্যাঁ, বাড়িতে খাইলেও চলবো ঘরে।
বাজার আইলে কত একটা 300 টাকার মাছ, মানে আমরা আনলে খালি মানুষের ব্যয় হয়ে যায়, বুঝছেন?
হুম হুম
আনলে ব্যয় হয়ে যায়, দাম বেচতাম না, উদা খামু, উদা দোয়া করেন আর অল্প কেদিন উদা মাছ খামু, বেচার গোষ্ঠী গেলে।
হুম। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
কারণ ঘরে ইয়া ফাঙ্গাস মাছ আছে,
কত ক্ষুদ্র নিস
আজ 450 টাকা দিয়ে নিচে একটা 2.5 কেজির উপরে।
ক্ষুদ্র অনেকদিন চলো কাক ঘরে তো মাছ
হ্যাঁ ওই ভাবিও করে, সমস্যা নেই, আল্লাহ ভরসা, ভাবিও করে সবসময় থাকে।
নিজে একদিন আয়া করবো।
ম্যান
এই যে পাপুদা আপনারা দেখেন,
বাপ এটা হচ্ছে আমার ধানুষ, গজের ধানুষ, গরিবের
এই যে পাপুদাকে দেখেন,
উল্টা পাল্টা কথা কয় না, মুখে
ধানুষ।
পাপুদা হলো বিশিষ্ট বিশিষ্ট সুপারি ব্যবসায়ী।
লইছি খাইলে আয়ো আমার পিছে পিছে। আরিফ ভাই আসসালামু আলাইকুম।